Kishoreganj'er Bajitpur উপজেলায় অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড়া দৌড় প্রতিযোগিতা। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এই খেলা দেখতে মাঠে ভিড় করে নানা বয়সী মানুষ। প্রতিটি জেলায় ছড়িয়ে পড়বে এই ঐতিহ্যবাহী খেলা, এমন প্রত্যাশা আয়োজকদের। টিটু দাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
Kishoreganj'er বাজিতপুর উপজেলার সরারচর ইউনিয়নের মাছিমপুর এলাকায় মানুষের ঢল। সকাল থেকে একে একে নানা রঙের ছোট বড় ঘোড়া মাছিমপুর মাঠে প্রবেশ করতে থাকে। তারপর শুরু হয় দৌড় প্রতিযোগিতা। নানা বয়সী মানুষ ছুটে আসেন এই খেলা দেখতে। কেউ প্রথম, আবার কেউ পঁচিশ বছর পরেও এই খেলা দেখতে।
ছোটবেলা দেখছি, একদম ছোটবেলা, মানে আর দেখি নাই। আজকে মানে পঁচিশ বছর পর আবার দেখতে আসলাম ঘোড়ার দৌড়।
খুব ছোটবেলা শুনছিলাম, কখনো দেখি নাই তো, তাই দেখতে আসছি।
আমি প্রথমবার ঘোড়া দৌড় দেখতেছি, তার জন্য আমার খুব ভালো লাগতেছে।
বিলুপ্তপ্রায় এই খেলাটি সারা দেশে ছড়িয়ে দিতেই এমন আয়োজন বলছেন অনুষ্ঠানের প্রধান অতিথি।
আমরা নতুন স্বাধীনতা, নতুন কথা বলার সুযোগ পেয়েছি, সেইটা উপলক্ষে করে আজকে এখান থেকে আমরা এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা থেকে আবার পুনরুজ্জীবিত করলাম। আমি আশা করি আমাদের এই প্রতিযোগিতা দেখে সারা বাংলাদেশের লোক উজ্জীবিত হয়ে প্রতিটি জেলায় জেলায় এই অনুষ্ঠান আবার হবে।
এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় ছাব্বিশটি ঘোড়া অংশগ্রহণ করেন এবং তিনটি রাউন্ড হয়। বড় ঘোড়া প্রতিযোগিতায় প্রথম হয় কুষ্টিয়া জেলার রিয়াদের ঘোড়া।